আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, সকলকে এই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে 1ই এপ্রিল, রোজ মঙ্গলবার, ঈদের পরের দিন আমি ভিডিওটি ধারণ করতেছি বিশেষ এক কারণে। আমাকে বেশ কয়েকজন খামারি ভাই গতকাল ঈদের দিনেই ফোন দিয়ে বলতেছে, ভাই আমার খামারের মুরগি হঠাৎ করেই সুস্থ মুরগি মারা যাচ্ছে, এর কারণ কি? তো তাদের উদ্দেশ্যে বলবো, বর্তমানে ভাই চারিদিকে ভাইরাস ছড়ে পড়ছে, বার্ড ফ্লু ভাইরাস বলেন, রানীক্ষেত, এই ভাইরাসগুলা ছড়ার কারণে অনেকের খামার, দেশি মুরগিরও খামার সাফ হয়ে গেছে। অনেকের বাড়িতে শখ করে দেশি মুরগি পালতো, সেই দেশি মুরগিগুলোও শেষ হয়ে গেছে। তো তাদের উদ্দেশ্যে আজকে কিছু মেডিসিন বলবো যে আপনাদের যে মুরগিগুলা ভাইরাস ধরছে সেগুলা মনে হয় না বাঁচবে, কিন্তু যেগুলো সুস্থ আছে সেগুলোকে আলাদা করে কিছু ট্রিটমেন্ট দিলে আশা করি আপনার মুরগিগুলো রিকভার হওয়ার সম্ভাবনা আছে। যেমন তাদের মধ্যে থেকে একটা ঔষধের নাম বলি, যেমন এখানে সিপ্রো এভেট, সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের সিপ্রো এভেট, এটা একমি কোম্পানির সিপ্রো এভেট, এটা ভাইরাসের বিরুদ্ধে অনেক ভালো কাজ করে। এটা রানীক্ষেত, গাম্বড়ো এবং ভাইরাসজনিত যে সমস্যাগুলো আছে এগুলোর বিরুদ্ধে খুব ভালো কাজ করে। আপনারা সিপ্রো এ ভেটটা এই সুস্থ মুরগিগুলোকেও চালাইতে পারেন, অসুস্থ যেগুলো সেগুলোকেও চালাইতে পারেন, সমস্যা নাই। 1 ml 2 litre পানিতে, 1 ml 2 litre পানিতে। এটার সাথে সাথে আপনারা ওই যে মুরগিগুলোকে ভাইরাস ধরে ওগুলো একটু জ্বরও আসে, তো আপনার ওই যে ফার্স্ট ভেট যেটা আছে, এটা আপনার ই পাওয়া যায়, ট্যাবলেটও পাওয়া যায়, পাউডারও পাওয়া যায়, আবার এখানে লিকুইডও পাওয়া যায় 100 ml এর ফার্স্ট ভেট। এটার সাথে আপনি ফার্স্ট ভেটও চালাইতে পারেন। এরপরে ওই যে মুরগিগুলোকে ভাইরাসে অ্যাটাক করছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনারা ওই যে ফ্রাসি 12 অথবা জিলিয়ান ভেট নামে একটা ওষুধ পাওয়া যায়, ওষুধের দোকান গিয়ে বললেই হবে যে ফ্রাসি 12 অথবা জিলিয়ান ভেট। এই জিলিয়ান ভেট অথবা ফ্রাসি 12 এটাও এদের সাথে অ্যাড করা যেতে পারে। এবং পাশাপাশি এখানে লিভার টনিক অথবা কিডনি টনিক একটা অ্যাড করা যেতে পারে। লিভার টনিক অথবা কিডনি টনিক যে কোনো একটা অ্যাড করে 3 থেকে 5 দিন এই ওষুধগুলো একটা কোর্স করান, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ সুস্থ করে দেবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার খামারে যদি ভাইরাস অ্যাটাক করে ওই মুহূর্তে সবচেয়ে বড় দরকার হচ্ছে বায়োসিকিউরিটি মেনটেন, এটাই সবচেয়ে বড় বিষয়। এর জন্য আপনাকে দৈনন্দিন 3 থেকে 4 বার আপনার খামারটা জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে। এই যেমন জীবাণুনাশকের মধ্যে রেনা বিকেসি খুব ভালো একটা ওষুধ, জীবাণুনাশকের বিরুদ্ধে খুব ভালো কাজ করে। এই রেনা বিকেসি আমি ব্যবহার করতেছি, হ্যাঁ, বেশ কিছুদিন ধরে, আমার প্রায় শেষের দিকেই, অর্ধেক হয়ে গেছে। এই যে স্প্রে দিয়ে সুন্দর করে মুরগির ঘরে স্প্রে করে দিবেন। রেনাভিকিসি অথবা টিমসেন অথবা ফার্ম 30, এগুলো দিয়ে আপনার খামারটা সুন্দর করে চারোদিকে স্প্রে করে দিবেন এবং মুরগি যেখানে থাকে সেখানেও স্প্রে করে দিবেন, মুরগির গায়ের ওপর দিয়ে স্প্রে করে দিবেন। যদি কোনো জীবাণু এসেও যায়, সেটা ইনশাল্লাহ এটার কারণে রিমুভ করবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার শখের জিনিসগুলোকে একটু টেক কেয়ার করেন। এই সময়টা খুব সেন্সিটিভ সময়, এই সময়টা পার হয়ে গেলেই ইনশাল্লাহ আপনার মুরগিগুলো ভালো থাকবে। তো আপনারা যদি কারো কোনো রকম সমস্যা হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, ইনবক্সে অথবা নাম্বারে কল দিয়ে জানতে পারেন যে আপনাদের শখের জিনিসগুলো কোনো সমস্যা হয়, অবশ্যই জানাবেন। আমরা আপনাদের মতো করে একটা সুন্দর করে ভিডিও করে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।